নমস্কার দর্শক বন্ধুরা, Divine travel with Amaresh চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলেছি ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরের জন্য বিখ্যাত কেরালার তীর্থনগরী গুরুভায়ুরে। কলকাতা থেকে গুরুভায়ুরের দূরত্ব প্রায় 2235 কিলোমিটার। তবে আমরা বর্তমানে কেরালার সাংস্কৃতিক রাজধানীর নামে পরিচিত ত্রিশূর থেকে প্যাসেঞ্জার ট্রেনে চলেছি গুরুভায়ুরে। ত্রিশূর থেকে এই গুরুভায়ুরের দূরত্ব প্রায় 26 কিলোমিটার। এই পথ ট্রেনে বা বাসে করে খুব সহজেই পৌঁছানো যায়। আমরা এই মুহূর্তে গুরুভায়ুর স্টেশনে পৌঁছে গেছি। এটাই হচ্ছে গুরুভায়ুর স্টেশনের প্রবেশপথ। এই গুরুভায়ুর স্টেশনের সম্মুখভাগটি কেরালা স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছে, যা খুব দৃষ্টিনন্দন। এই স্টেশনটি খুব ছোট। এই স্টেশন থেকে রেল চলাচল শুরু হয় 9 জানুয়ারি 1994।
নমস্কার, আমরা
নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গুরুভায়ুর রেল স্টেশনে। এই গুরুভায়ুর ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরের জন্য বিখ্যাত।
এই গুরুভায়ুর হচ্ছে যারা কেরালা এবং দক্ষিণ ভারত
গুরুভায়ুরকে দক্ষিণ ভারতের দ্বারকা বলা হয়। দেশ বিদেশ থেকে অসংখ্য পুণ্যার্থী এই গুরুভায়ুরের শ্রীকৃষ্ণ টেম্পল দর্শন করতে আসেন।
আসেন এবং শ্রীকৃষ্ণ টেম্পল দর্শন করেন। আমরা সেই শ্রীকৃষ্ণ টেম্পল দর্শন করবার জন্যই এই এসেছি, যেটা বৈকুণ্ঠ বা বলা হয়, সেখানে দ্বারকা নামে পরিচিত জায়গাটা।
আমরাও এই গুরুভায়ুরে এসেছি শ্রীকৃষ্ণ টেম্পল দর্শন করতে, এবং এছাড়াও এই গুরুভায়ুরে শ্রীকৃষ্ণ টেম্পলের পাশাপাশি অসংখ্য টেম্পল রয়েছে, আমরা সেগুলো দর্শন করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
সেই জায়গাটি
গুরুভায়ুরে আমরা এই লজ কৃষ্ণাঞ্জলি ইনে রয়েছি। এই কৃষ্ণাঞ্জলি ইন লজটি একটি বাজেট হোটেল। এখানে এসি, নন এসি সমস্ত রকমের রুমই ভাড়া পাওয়া যায়। আমরা চারজনের জন্য নন এসি হিসাবে একটি রুম ভাড়া নিয়েছি। এই জন্য আমাদের দিতে হয়েছে 1500 টাকা 24 ঘন্টার জন্য। এটা হচ্ছে আমাদের রুম। রুমটি মোটামুটি পরিচ্ছন্ন। এই রুমে তিনটে বেড রয়েছে। আমরা তিনটে বেড একত্রে করে নিয়েছি এবং এটা টিভিও রয়েছে, এসিও রয়েছে এবং এখানে অ্যাটাচ টয়লেটও রয়েছে। এবং এই টয়লেটে ঠান্ডা জলের পাশাপাশি গরম জলও সবসময় পাওয়া যায়। যারা গুরুভায়ুর ভ্রমণ করতে আসবেন তারা এই লজটিতে থাকতে পারেন, কেননা এই লজ থেকে সমস্ত মন্দির খুব কাছেই পড়ে। আমরা এখন চলেছি কেরালার গুরুভায়ুরের শ্রী পার্থসারথী মন্দির দর্শন করতে। এই পার্থসারথী মন্দিরটি গুরুভায়ুর রেল স্টেশনের খুব কাছেই অবস্থিত। এই স্টেশন থেকে মাত্র 180 মিটার দূরত্বে অবস্থিত শ্রী পার্থসারথী মন্দির।
এই পার্থসারথী মন্দির কেরালার অন্যতম জনপ্রিয় মন্দির। এই পার্থসারথী মন্দিরে অর্জুনের সারথীর আকারে ভগবান কৃষ্ণের একটি মূর্তি রয়েছে, যাকে পার্থসারথী বলা হয়। একটি কিংবদন্তি অনুসারে এই মূর্তিটি আদিগুরু শঙ্করাচার্য এই মন্দিরে স্থাপন করেছিলেন বলে মনে করা হয়। মন্দিরের প্রধান দেবতার মূর্তিটি অরু অর্থাৎ 6 টুকরো মূলার অর্থাৎ বাঁশ দিয়ে তৈরি ভেলায় করে আনা হয়েছিল বলে এই মন্দিরটি অরণ্যমূল নামেও পরিচিত। মন্দিরের ভেতরে 18 শতকের অনেকগুলো মুরাল দেখতে পাওয়া যায়। কেরালা স্থাপত্যশৈলীতে নির্মিত এই মন্দিরটি দিব্যদেশমগুলির মধ্যে একটি। এই পার্থসারথী মন্দিরের দৈনন্দিন আচার অনুষ্ঠানের মধ্যে রয়েছে উষা পূজা, উচ্চ পূজা, আঠাশ পূজা, দীপ আরাধনা প্রভৃতি। গুরুভায়ুর মন্দির এবং পার্থসারথী মন্দিরের মধ্যে বিশেষ একটা সংযোগ আছে। গুরুভায়ুর একাদশী দিনে গুরুভায়ুর মন্দির থেকে সকালে 3টে হাতি এবং পঞ্চবদ্যের সাথে পার্থসারথী মন্দিরে শোভাযাত্রা করা হয় এবং দুপুর নাগাদ সেই শোভাযাত্রা আবার গুরুভায়ুর মন্দিরে ফিরে আসে। এই মন্দিরটি ভোর 4:30 থেকে বেলা 12:30 এবং বিকাল 4টে থেকে রাত 8:30 পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এই মুহূর্তে মন্দির বন্ধ থাকায় আমরা মন্দিরের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন দুপুর প্রায় 2টো বাজে, তাই দুপুরে খাবার খাওয়ার জন্য আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম এবং দুপুরবেলা খাবার জন্য আমরা কেরালার ভেজ থালি অর্ডার করলাম। এই ভেজ থালিতে নারকেল দিয়ে 3-4 রকমের সবজি এবং সাম্বার আর ভাত দেওয়া হলো। এই খাবারের মধ্যে নারকেলের গন্ধ অনেকটা মিশে রয়েছে, তাই খাবারের স্বাদ গ্রহণযোগ্য না হলেও পেটের খিদের জন্য আমরা কোনো রকমে আমাদের দুপুরের মধ্যাহ্ন ভোজন এখান থেকে সমাপ্ত করলাম। আমাদের এই ভেজ থালির মূল্য পড়েছে মাথাপিছু 90 টাকা। দুপুরে মধ্যাহ্ন ভোজনের পর হোটেলে গিয়ে খানিক সময় বিশ্রাম নিয়ে আমরা বিকেলবেলায় আবার বেরিয়ে পড়লাম মন্দির দর্শনের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে চলেছি গুরুভায়ুরের মামিউর শ্রী মহাদেব টেম্পল দর্শন করতে। Guruvayur railway station থেকে এই মামিউর শ্রী মহাদেবা টেম্পলের দূরত্ব প্রায় 1.4 কিলোমিটার। তবে আমাদের হোটেল থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় 500 মিটার। আমরা এইটুকু পথ হেঁটেই চলে এসেছি। এই মামিউর শ্রী মহাদেবা টেম্পল গুরুভায়ুরের একটি অত্যন্ত জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী মন্দির। যে সকল ভ্রমণার্থী গুরুভায়ুরের শ্রীকৃষ্ণ টেম্পল দর্শন করতে আসেন তারা নিশ্চিতভাবে এই মামিউর মহাদেব টেম্পল অবশ্যই দর্শন করতে আসেন। ভক্তরা বিশ্বাস করেন যে তাদের আধ্যাত্মিক যাত্রা অসম্পূর্ণ যদি তারা গুরুভায়ুর মন্দির দর্শন করবার পরপর মামিউর মন্দির না যান। তাই সকল পুণ্যার্থী এই মন্দির অবশ্যই ভ্রমণ করতে আসেন। আমরা এই মুহূর্তে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এই মামিউর মন্দিরে ভগবান মহাবিষ্ণু, গণপতি, মুরুগান, ব্রহ্মরাক্ষস, সর্পদেবতা এবং মা ভগবতী আম্মানের মন্দির রয়েছে। এই মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান শিব, যিনি উমা মহেশ্বরার ধারণায় স্থাপিত রয়েছেন। তার বাঁদিকে দেবী পার্বতীর সঙ্গে তার রূপ বিরাজমান রয়েছে।
এই মমিউর শ্রী মহাদেব টেম্পলটি কেরালার 108টি বিখ্যাত শিব মন্দিরের একটি অংশ এবং গুরুভায়ুরের আশেপাশে যে 5টি শিব মন্দিরের অন্যতম একটি মন্দির হলো এই মহাদেব টেম্পল। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় একটি বড় মন্দির স্থাপন করেছিলেন এবং সেখানে এই মূর্তিটি স্থাপন করেছিলেন। কিন্তু পরে দেবতাদের গুরু এবং বায়ু দেবতা উদ্ধব এবং বৃহস্পতি ভগবান কৃষ্ণের নির্দেশে গুরুভায়ুরের একটি পবিত্র স্থানে এই মূর্তিটি স্থাপন করেছিলেন। স্থাপনের সময় ভগবান শিব এবং তার স্ত্রী পার্বতী এই শুভ অনুষ্ঠানের সাক্ষী হতে উপস্থিত ছিলেন এবং মামিউরই সেই জায়গা যেখানে শিব দাঁড়িয়েছিলেন। সেই থেকে এই স্থানটিকে পবিত্র বলে মনে করা হয় এবং শিবের নামে এই মন্দিরটি তৈরি করা হয়। এই মন্দিরটিতে ভগবান শিব তার পুরো পরিবারের সঙ্গে একত্রে এখানে পূজিত হন। এই মন্দিরে দুটি গুরুত্বপূর্ণ উৎসব উদযাপন করা হয়, যথা শিবরাত্রি এবং এখানে পালিত অন্যান্য উৎসবগুলি হলো নবরাত্রি, মান্ডালা পূজা, বিনায়ক চতুর্থী, ষষ্ঠী, অষ্টমী, রোহিণী এবং শ্রীবিষ্ণুর পূজা।
তিরুভাথিরা। এছাড়াও
এই মন্দিরে অহিন্দুদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এই মন্দিরে পুরুষেরা তাদের ট্র্যাডিশনাল মুন্ডা পরিধান করবেন এবং মহিলারা সালোয়ার কামিজ শাড়িতে এই মন্দিরে প্রবেশ করবেন। এই মন্দিরটি সকল দর্শনার্থীদের জন্য খোলা থাকে ভোর 4:30 থেকে বেলা 12টা পর্যন্ত এবং বিকাল 4:30 থেকে রাত 8:30 পর্যন্ত। এবার আমরা প্রবেশ করছি এই কেরালার গুরুভায়ুরের সবচেয়ে বিখ্যাত শ্রীকৃষ্ণ মন্দিরে। এই শ্রীকৃষ্ণ মন্দিরটি গুরুভায়ুর রেল স্টেশন থেকে মাত্র 750 মিটার দূরে অবস্থিত। দেশ বিদেশের দূর দূরান্ত থেকে কৃষ্ণভক্ত মানুষ সকলে এই গুরুভায়ুর মন্দিরে ছুটে আসেন গুরুভায়ুর আপ্পানকে দর্শন করবার জন্য। এই গুরুভায়ুর আপ্পান হলেন ভগবান শ্রীকৃষ্ণের বালক রূপ, যিনি চতুর্ভুজ মূর্তিতে এখানে পূজিত হন। এখন সন্ধ্যাকাল, তাই এই গুরুভায়ুরের শ্রীকৃষ্ণ মন্দিরটি সুন্দর আলোকসজ্জায় সজ্জিত হয়ে রয়েছে, যা আমাদের মন ও প্রাণে একটা ভক্তি, প্রেম, ভালোবাসা, সৌন্দর্যের একটা সুন্দর অনুভূতি সৃষ্টি করছে। কেরালা তথা দক্ষিণ ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ এই মন্দিরে বালক শ্রীকৃষ্ণের মূর্তি গুরুভায়ুরাপ্পানকে দর্শন করতে আসেন। তাই এই মন্দিরের গুরুত্ব এবং মাহাত্ম্য অপরিসীম। আর আমরাও সেই মাহাত্ম্য উপলব্ধি করতে চলে এসেছি গুরুভায়ুরের শ্রীকৃষ্ণ টেম্পল দর্শন করতে। এই মন্দিরটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে রাত 3টে থেকে দুপুর 1:30 পর্যন্ত এবং বিকাল 4:30 থেকে রাত 9:30 পর্যন্ত।
গুরুভায়ুরের শ্রীকৃষ্ণ টেম্পলের সামনেই রয়েছে একটি সুন্দর অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামটা মেল পাথর অডিটোরিয়াম নামে পরিচিত। এই অডিটোরিয়ামে সারাদিন ধরে বিভিন্ন শাস্ত্রীয় সঙ্গীত এবং নৃত্য পরিবেশিত হয়। যে সকল পুণ্যার্থী ও ভ্রমণার্থী এই মন্দির ভ্রমণ করতে আসেন তারা অতি অবশ্যই এই অডিটোরিয়ামের কাছে দাঁড়িয়ে বা বসে এই শাস্ত্রীয় সঙ্গীত এবং শাস্ত্রীয় নৃত্য অতি অবশ্যই উপভোগ করেন। আমরাও খানিক সময়ের জন্য এই শাস্ত্রীয় সঙ্গীত এবং নৃত্যচর্চা দেখে মনোমুগ্ধ হলাম।
மார்பில் அசைந்தாட மயங்கும் மோகன குழலிசை கூட்ட காட்ட கை ஜதிகள் கூட்ட மனமகிழ்ந்து அருள் சொரிந்து உண்டாய் ஆடிரையே குழலிசை கூட்ட மங்கையர் கண்கள் மையல் காட்ட மணி சதங்கை ஜதிகள் கூட்ட மனமகிழ்ந்து ஐரையே பிருந்தாவனம் ஆனந்த அற்புத நடனம் கண்ணா ஆடிரையே கண்ணா ஆடிரையே.
বন্ধুরা, আমাদের এই গুরুভায়ুর ভ্রমণের প্রথম পর্বের ভিডিও আমরা এখানে শেষ করছি। এই গুরুভায়ুর শ্রীকৃষ্ণ মন্দিরের সম্পূর্ণ ভিডিও আমরা পরবর্তী পর্বে নিয়ে আসবো। আপাতত আমরা এখানে এই ভিডিওটি শেষ করছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।